Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। আরআরসি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট সেল থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে গ্রুপ ডি বা লেভেল ওয়ান পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি আরআরসি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট সেল নর্দার্ন রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ আরআরসি এনআর ডট ওআরজি এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে ডেট দেওয়া আছে। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার এবং সেই সঙ্গে তোমাদের বলা হচ্ছে link for online registration and filling application form for recruitment against sports quota group D twenty twenty four twenty five. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। এবং তার নিচের দিকে দেখো তোমাদের এখানে রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান দেওয়া হয়েছে। তোমরা এখানে পাশে ক্লিক here for নোটিফিকেশানে ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে R R C railway recruitment cell Northern Railway official ওয়েবসাইটটা মেনশন করা আছে triple W dot R R C N R dot ORG. Employment notice নাম্বারটা দেওয়া আছে, ডেটও দেওয়া আছে। এখানে বলা হচ্ছে recruitment of sports person against sports quota for group D post from open market advertisement in Northern Railway for the year twenty twenty four to twenty five. এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। বলা হচ্ছে তোমাদের নোটিফিকেশান পাবলিশ হয়েছে ছয় দুই দু হাজার পঁচিশ তারিখে এবং তারপরে তোমাদের এখানে form fill up, online form fill up শুরু হয়ে গেছে নয় দুই দু হাজার পঁচিশ থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে নয় তিন দু হাজার পঁচিশ। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে এক্সপেক্টেড ডেট অফ ট্রায়াল, ট্রায়ালের ডেট এখানে বলা হচ্ছে সতেরোই মার্চ, সতেরো তিন দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাদের ট্রায়াল হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হয়েছে, ভ্যাকান্সি রয়েছে থার্টি এইট, আটত্রিশটা ভ্যাকান্সি এখানে আছে লেভেল ওয়ান পোস্টে বা গ্রুপ ডি পোস্টে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে গেমের নাম, তারপরে ইভেন্ট, প্লেয়িং পজিশন এবং তারপরে ডিভিশন, তারপরে তোমাদের ভ্যাকান্সি কত আছে, টোটাল ভ্যাকান্সি এখানে মেনশন করা আছে। তো দেখো তোমাদের এখানে ফুটবল মেনের ক্ষেত্রে ভ্যাকান্সি দুটি আছে, ওয়েট লিফটিং মেন পাঁচটি ভ্যাকান্সি আছে, খো খো মেন তিনটি ভ্যাকান্সি আছে, অ্যাথলেটিক্স ওমেন দুটি ভ্যাকান্সি আছে, তারপরে অ্যাথলেটিক্স মেনে দুটি ভ্যাকান্সি, বক্সিং মেনে তিনটি ভ্যাকান্সি, টেনিস মেনে তিনটি ভ্যাকান্সি, গলফ মেনে একটি ভ্যাকান্সি, সুইমিং মেন অ্যাকোয়াটিক্স একটি ভ্যাকান্সি, টেবিল টেনিস মেন দুটি ভ্যাকান্সি, হকি মেনে পাঁচটি ভ্যাকান্সি, ব্যাডমিন্টন মেন তিনটি ভ্যাকান্সি রয়েছে, বাস্কেটবল ওমেন একটি ভ্যাকান্সি, রেসলিং ওমেন একটি ভ্যাকান্সি, ক্রিকেট মেনের ক্ষেত্রে চারটি ভ্যাকান্সি আছে। তো এই সব মিলে কিন্তু আটত্রিশটা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। এখানে তোমাদের বয়স বলা হয়েছে এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তোমাদের আঠেরো থেকে পঁচিশের মধ্যে বয়স হতে হবে। তবে তোমাদের এখানে কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা কিন্তু নেই, কোনো ছাড় নেই। আঠেরো থেকে তোমাদের পঁচিশের মধ্যে কিন্তু বয়স হতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। লেভেল ওয়ান বা গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে স্বীকৃত বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে স্পোর্টস কোয়ালিফিকেশান মেনশন করা আছে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে, দেখে নাও, মিনিমাম স্পোর্টস নর্মস ফর রিক্রুটমেন্টে বলা হয়েছে represented the country in any of the category C championship or events অথবা at least third position in Federation Cup championship senior category, অথবা বলা হচ্ছে represented a state of equivalent unit except in marathon and cross country with at least eight position in senior national championship only. তো এই স্পোর্টস কোয়ালিফিকেশনের মধ্যে থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপর দেখো সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হচ্ছে প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো স্ক্রিনিং এবং স্ক্রুটিনি করা হবে, তারপরে তোমাদের যোগ্য প্রার্থীদেরকে ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। এরপরে তোমাদের বলা হয়েছে ট্রায়াল এবং অ্যাসেসমেন্ট হবে স্পোর্টস অ্যাচিভমেন্টের, এবং তারপরে তোমাদের মেডিকেল পরীক্ষার মাধ্যমে কিন্তু এখানে সিলেকশনটা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের প্রবেশন টাইম দু বছর। তারপরে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে ফিস তোমাদের কত লাগবে। ফিস তোমাদের এখানে লাগবে পাঁচশো টাকা এবং অনলাইন মোডে তোমরা পে করতে পারবে, এবং তোমরা ট্রায়ালে অংশগ্রহণ করলে তোমাদের চারশো টাকা রিফান্ড করা হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী, মাইনরিটি, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসের প্রার্থী হয়ে থাকলে তোমাদের আটশো টাকা করে ফিস পেমেন্ট করতে হবে, এবং তোমাদের ট্রায়ালে অংশগ্রহণ করলে ট্রায়ালে অংশগ্রহণ করার পরে আড়াইশো টাকা কিন্তু তোমাদের ব্যাংক চার্জ কেটে ফেরত দেওয়া হবে বা রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বাকি সমস্ত জেনারেল ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে সমস্ত কিছু দেখে নিও। আমি অফিসিয়াল নোটিফিকেশান আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে, সমস্ত কিছু দেখে নেবে, তারপরে কিন্তু এখানে অ্যাপ্লাই করবে, ওকে।